Right form of verb যারা পারো না, যারা right form of verbs দেখলে ভয়ে আরেক রাস্তা দিয়ে যাও, যাদের দশটা দশটা right form of verbs কোনোদিনই হয় নাই, তাদের জন্য আজকের ভিডিওটা। মাত্র সাতটা রুলস দেখাবো। এই সাতটা রুলস তুমি ভালো করে শিখবা। এরপরে যদি right form of verbs না পারো তারপরে আমার বিচার করবা তুমি, ঠিক আছে? কিন্তু ক্লাসটা আগে মন দিয়ে দেখবা। রুলস মাত্র কয়টা? সাতটা রাইট ফর্ম অফ ভার্বস এর। ওকে, সো HSC দুই হাজার ছাব্বিশ, দুই হাজার পঁচিশ, সাতাইশ, আঠাশ যারা ভবিষ্যতেও ক্লাসগুলো দেখবা তাদেরকে একটু জানাই রাখি, বিশেষ করে HSC দুই হাজার ছাব্বিশকে বলে রাখি, আটই সেপ্টেম্বর থেকে কিন্তু শুরু হতে যাচ্ছে আমাদের HSC দুই হাজার ছাব্বিশের ইংলিশ প্রাইভেট ব্যাচ। যে ব্যাচে English first paper, second paper, text বুকের সমস্ত passage, theme, summary, graph chart, flow chart, with clues, without clues, every topic. Second পেপারে basic English grammar, article, preposition, completing sentence, right form verbs, narration, modifiers, connector, synonym, antonym সহ রিটেন পার্ট সহ এভরিথিং কমপ্লিট হয়ে যাবে আটই সেপ্টেম্বর যে কোর্সটা শুরু হচ্ছে সেই কোর্সে। কোর্স ফি চোদ্দশো নব্বই টাকা অনলি। ক্লাস হবে সপ্তাহে তিন দিন এবং শুক্রবারে থাকবে অ্যাডমিশনের ক্লাস। সো একই সাথে তোমার একাডেমিকের প্রস্তুতি এবং অ্যাডমিশনের প্রস্তুতি দুটোই হয়ে যাবে। HSC ছাব্বিশ ব্যাচের নতুন ক্লাস, একদম নিউ ব্যাচ, আট সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে। অ্যাডমিশন একাডেমিক দুটোই এখন থেকে তোমার ফুললি কমপ্লিট হয়ে যাবে এই ব্যাচে। সো যারা এখনো ভর্তি হও নাই দ্রুত ভর্তি হয়ে যায়। ইংলিশে এ প্লাস পাওয়ানোর দায়িত্ব আমার, তোমার কাজ শুধু রেগুলার ক্লাসে থাকা। আমার পক্ষ থেকে সর্বোচ্চ প্রচেষ্টা থাকবে তোমাদেরকে এ প্লাস পাওয়ানোর। সো যারা এখনো ভর্তি হন এই নম্বরে কল করে আজই ভর্তি হতে পারে। তো চলো এখন আমরা আমাদের রাইট ফর্ম অফ ভার্বসের যে সাতটা রুল, সুপার সেভেন রুলস, সেই সাতটা রুলসে চলে যাই। আরেকটা জিনিস বলে রাখি, আমাদের সুপার সেভেন রুলস এটা একটা সিরিজ, সমস্ত গ্রামারের টপিকের সুপার সেভেন রুলস, সাতটা সাতটা রুলস তোমরা পেয়ে যাবা। এই সাতটা রুলসই ওই টপিকের প্রাণ, ওই গ্রামারের প্রাণ। এই সাতটা রুলস শিখলে তুমি এইটটি পার্সেন্ট অ্যান্সার অটোমেটিক করতে পারবা। সো যারা দুর্বল আসো ইংরেজিতে, যারা দুর্বল, যারা ইংলিশ পারো না, তাদের জন্য এই সিরিজটা দেখা ফরজ, ঠিক আছে? আর প্র্যাকটিসের জন্য আমাদের পেইড ব্যাচ আছে বা আমার ইউটিউবেও যথেষ্ট ভিডিও দেওয়া আছে। সো তোমরা আমাদের পেইড ব্যাচেও ভর্তি হতে পারো। পেইড ব্যাচে এই সমস্ত গ্রামার একদম বেসিক থেকে অ্যাডভান্স সব আবার শেখানো হয়, বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস সহ, অ্যাডমিশন কোয়েশ্চেন প্র্যাকটিস সহ এ টু জেড। সো যারা পেইড ব্যাচে ভর্তি হও নাই ভর্তি হতে পারো। আর চলো এখন আমরা আমাদের সুপার সেভেন রুলসে চলে যাই। তো দেখো, Pavel's English super seven rule series. আজকে আমরা সুপার সেভেন রুলস যে সিরিজটা, এটার মধ্যে রাইট ফর্ম অফ ভার্বস এর মোস্ট ইম্পর্টেন্ট সাতটা রুলস নিয়ে জানবো। কোনো কথা না, চলো আমরা টু the পয়েন্টে স্টার্ট করি। তো দেখো, যখন তোমরা একটা কোয়েশ্চেন পাবা, মনে করো ঢাকা বোর্ড চব্বিশের কোয়েশ্চেনটা আমি দেখাই, গত মাসে যে পরীক্ষাটা হয়েছে এটা ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের কোয়েশ্চেন। তো তুমি যখন right form of verb solve করতে যাবা, যেখানে তুমি পরীক্ষা দাও, কলেজে, কোচিং এ, বোর্ডে, যেখানেই পরীক্ষা দাও, আগে তোমাকে আইডেন্টিফাই করতে হবে এই যে যে ঘটনাটা দেয়া হয়েছে বা এই যে যে প্যাসেজটা দেয়া হয়েছে এটা কোন টেন্সে আছে, এটা কি প্রেজেন্ট টেন্সে আছে নাকি এটা পাস্ট টেন্সে আছে, এইটা সবার আগে বুঝতে হবে। ধরো এই যে স্টার্টিং আছে once upon a time there lived a dash, তো ওয়ান্স আপন এ টাইম যদি থাকে এটা কোন টেন্সে, এই ঘটনাটা কোন টেন্সের হবে, পাস্ট টেন্সের হবে নাকি প্রেজেন্ট টেন্সে হবে। তুমি যদি রাইট ফর্ম অফ ভার্বসে ফুল মার্কস পেতে চাও ফুল মার্কস যদি পেতে চাও, সবার আগে তোমাকে এইটা ধরতে হবে যে এই যে ঘটনাটা এটা কোন টেন্সের, প্রেজেন্টের নাকি পাস্টের। কেন কেন আগে এটা বের করতে হবে, চলো আমরা স্টার্ট করি। দেখো, প্যাসেজের ঘটনাটি প্রেজেন্ট টেন্সের হলে বেশিরভাগ উত্তর হয়, মিনিমাম চার থেকে পাঁচটা অ্যান্সার হয় ভার্বের ভি ওয়ান, সর্বোচ্চ সাথে এস বাই এস। আর প্যাসেজের যে ঘটনাটা, অর্থাৎ যে কোয়েশ্চেনটা দেয়া হয়েছে সেই ঘটনাটা যদি পাস্ট টেন্সের হয় তাহলে বেশিরভাগ উত্তর হবে ভার্বের ভি টু। কি বলছি আমি? তোমাকে যে ঘটনাটা কোয়েশ্চেনে দিবে সেটা যদি প্রেজেন্ট টেন্সের হয় তাহলে ম্যাক্সিমাম অ্যান্সার হয় ভার্বের ভি ওয়ান। ম্যাক্সিমাম বলতে বেশিরভাগ চার পাঁচটা, চার পাঁচটা মানে কি প্রায় অর্ধেকের কাছাকাছি। তো চার থেকে পাঁচটাই তুমি পাবা কি ভার্বের বেস ফর্ম বসাতে হবে, সর্বোচ্চ একটা এস বাই এস। আর যদি প্যাসেজটা পাস্ট টেন্সের হয়, ঘটনাটা যদি পাস্ট টেন্সের হয়, তখন তোমাকে কি দিতে হবে? ম্যাক্সিমাম অ্যান্সার, মিনিমাম চার থেকে পাঁচটা অ্যান্সার হবে ভার্বের ভি টু। এই ভি টু পাস্ট টেন্সের পাস্ট ইনডিফিনিট কে রিপ্রেজেন্ট করে, আর ভি ওয়ান প্রেজেন্ট টেন্সের প্রেজেন্ট ইনডিফিনিট কে রিপ্রেজেন্ট করে। তো এই কারণে তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে কাইন্ডলি বিগত বছরের কিছু বোর্ড কোশ্চেন প্র্যাকটিস একটু দেখবা। এটা রুলস এর ক্লাস, এই কারণে আমি প্র্যাকটিসে যাচ্ছি না, বাট আমি এই প্লে লিস্টে পেয়ে যাবো, রাইট ফর্ম ভার্বস এর প্লে লিস্টে। ওকে, এবার এটা যদি বুঝে থাকো যে আগে তোমাকে আইডেন্টিফাই করতে হবে ঘটনা কোন টেন্সের, প্রেজেন্টের নাকি পাস্টের, এটা যদি বুঝে থাকো তাহলে স্টার্ট করা যাক। দেখো রুল নাম্বার ওয়ান, মাত্র সাতটা রুলে রাইট ফর্ম ভার্বস পড়াবো। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে subject third person singular number হইলে ভার্বের সাথে এস বাই এস যুক্ত হয়, এটা তো তোমরা জানো। আর যদি subject third person singular number না হয়ে যদি থার্ড পারসন প্লুরাল হয় বা ফার্স্ট পারসন সেকেন্ড পারসন এগুলো হয়, তখন আর ভার্বের সাথে এস বাই এস বসবে না, ভার্ব যা আছে তাই থাকবে। ঠিক আছে? First person, second person, third person যারা চেনো না, first person K I, we, our, second person K you, your, yours, R third person K he, she, it, his, her, কোন ব্যক্তির নাম, বস্তুর নাম, স্থানের নাম, জায়গার নাম, এগুলো সব কি থার্ড পারসন। তো ঘটনাটা যদি প্রেজেন্টে হয় এবং subject third person singular number হলে ভার্বের সাথে এস বাই এস, আর থার্ড পারসন singular না হয়ে যদি থার্ড পারসন প্লুরাল হয় অথবা ফার্স্ট পারসন সেকেন্ড পারসন হয় তখন এস বাই এস হবে না। ক্লিয়ার? আচ্ছা, আরেকটা জিনিস আমি দেখাই, সেম ভাবে সেন্টেন্সে অতীত নির্দেশক শব্দ, অতীত নির্দেশক শব্দ কি? যেমন yesterday, ago, long since, long ago, once, once upon a time, last night, এই ধরনের once, once upon, long ago, long long ago, এই ধরনের শব্দ, অতীত নির্দেশক শব্দ যদি থাকে তাহলে বুঝতে হবে ঘটনাটা পাস্ট টেন্সের। এবং ঘটনা যদি পাস্ট টেন্সের হয় তখন তোমাকে দেখো এই শব্দগুলা পেলে খুব ক্রিটিক্যাল, তোমাকে খেয়াল করতে হবে, মনে রাখবা ঘটনা পাস্ট টেন্সের, অর্থাৎ maximum answer past indefinite tense হবে এবং ঘটনাটা পাস্টের হয়ে ঘটনাকে বর্ণনা করবে, অর্থাৎ পাস্টের হয়ে ঘটনাকে বর্ণনা, অর্থাৎ ভার্বের ভি টু। পাস্ট ইনডিফিনিট মানে ভার্বের ভি টু আর প্রেজেন্ট ইনডিফিনিট মানে ভার্বের ভি ওয়ান। ওকে, আমরা একটু এক্সাম্পল দেখি, তোমাকে কি আমি বুঝাতে পারছি? অর্থাৎ এই শব্দগুলো পেলে বুঝবা ঘটনাটা পাস্ট টেন্সের, ম্যাক্সিমাম অ্যান্সার হবে ভি টু। আর যদি এই ঘটনা না থাকে যদি প্রেজেন্ট টেন্সের হয় বা প্রেজেন্টের ঘটনা হয় তখন তোমাকে ভি ওয়ান সর্বোচ্চ এস বাই এস। আরো রুলস আছে, বাট এটা বেসিক, সবার আগে এক নম্বরে এটা তোমাকে ধরতে হবে রাইট ফর্ম ভার্বসে। তো দেখো he go to school, he third person singular number, তো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সাথে S by S, he goes to school. কিন্তু পরেরটা দেখো they work very hard, এবার দে থার্ড পারসন ঠিক আছে, কিন্তু দে কিন্তু প্লুরাল, দে কি প্লুরাল, প্লুরাল হলে আর ভার্বের সাথে এস বাই এস হবে না, যা আছে তাই, they work very hard, এই ওয়ার্ক ওয়ার্কই থেকে যাবে। এখন এখানে থার্ড পারসন প্লুরাল না হয়, এখানে যদি আই থাকতো ফার্স্ট পারসন, সেক্ষেত্রেও ওয়ার্ক ওয়ার্কই থেকে যাবে। যদি ইউ থাকতো সেকেন্ড পারসন, সেক্ষেত্রেও you UE থেকে যাবে, বোঝা গেছে? এরপর দেখো he dash come home yesterday, তো ইয়েস্টারডে আছে, এই যে অতীত নির্দেশক শব্দ ইয়েস্টারডে যদি থাকে তখন হি কেম হোম ইয়েস্টারডে। এখন প্রথমেই যদি দেখো ইয়েস্টারডে আছে প্রথম লাইনে, তার মানে ধারণা করা যায় যে ঘটনাটা পাস্ট টেন্সের। তুমি সেন্টেন্সের শুরুতে দেখলা once upon a time there lived a king, তো সেন্টেন্সের শুরুতে দেখতেছো ওয়ান্স আপন এ টাইম আছে, তার মানে কি এটা অতীত নির্দেশক একটা প্যাসেজ, অতীত নির্দেশক ঘটনাকে বর্ণনা করতে যাচ্ছে। তো এখন অ্যান্সার হবে কি, চোখ বুজে ম্যাক্সিমাম অ্যান্সার হবে ভার্বের ভি টু, বাকি রুলস অ্যাপ্লাই হবে, বাট মেজরিটি ক্ষেত্রে দেখবো ভার্বের ভি টু অ্যান্সার। আমি ছয় বছর ধরে ইংলিশ পড়াই, বোর্ড কোয়েশ্চেন থেতানাতা করে ফেলায় আমার প্রায় প্রাইভেট ব্যাচে, পেইড ব্যাচে। তোমরা যারা ছাব্বিশের স্টুডেন্ট আছো, ছাব্বিশের নতুন ব্যাচ শুরু হবে আটই সেপ্টেম্বর থেকে। প্রত্যেকটা টপিক একদম সাড়াশি অভিধান করে পড়ানো হয়, প্রত্যেকটা টপিক, এমন কিছু নাই। বোর্ড কোয়েশ্চেন হুবহু কমন পড়ে আমার স্টুডেন্টদের, বোর্ড কোয়েশ্চেন পর্যন্ত হুবহু কমন পড়ে, রুলস বাই রুলস তোমরা কমন পাবা, রুলস বাই রুলস পরীক্ষার হলে ইনশাল্লাহ। তো যারা ভর্তি হয় নাই চোখ বুজে ভর্তি হতে পারো, পঁচিশের ছাব্বিশের বা সামনে যারা সাতাশ আঠাশ ব্যাচ ভিডিও গুলো দেখবা। ওকে, এরপরে দেখো, তো এটা যদি বুঝে থাকো এবার রুল টু তে আসো। সেন্টেন্সে সাধারণত ভার্ব থাকে একটা, কিন্তু রাইট ফর্ম অফ ভার্বসে আমরা একটা সেন্টেন্সে দুইটা ভার্ব পাবো, অনেক সময় পাবো। রাইট ফর্ম অফ ভার্বসে যদি একটা সেন্টেন্সে দুটি ভার্ব থাকলে পরবর্তী বা সেকেন্ড ভার্বটার সাথে সরাসরি আইএনজি যুক্ত হয়। রাইট ফর্ম অফ ভার্বসে সাধারণত ভার্ব থাকে কয়টা? একটা, মাঝে মাঝে পাবো কয়টা? দুইটা। দুইটা যদি পাই সেকেন্ড ভার্বটার সাথে কি যুক্ত হয়? আইএনজি। তবে উদ্দেশ্য বোঝালে কি হয়? Two plus V one. এখন উদ্দেশ্যটা কম আসে, দুইটা ভার্ব পাইলে মেজরিটি নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে সেকেন্ড ভার্বের সাথে কি হয়? আইএনজি হয়। যেমন আমরা একটু এখানে এক্সাম্পলসটা খেয়াল করি। I saw him draw a picture. এখন স একটা ভার্ব, আমি তাকে দেখলাম, আমি তাকে দেখলাম ড্র এ পিকচার, ছবি আঁকতে। এখন স একটা ভার্ব, কিন্তু সেন্টেন্স শেষ না হয় আরেকটা ভার্ব চলে আসছে ড্র। তাহলে একই সেন্টেন্সে পরপর কয়টা ভার্ব? দুইটা। দুইটা ভার্ব হলে সেকেন্ড ভার্বের সাথে কি হয়? আইএনজি, ড্রয়িং এ পিকচার। তাহলে I saw him drawing a picture, আমি তাকে দেখলাম একটা ছবি আঁকতে, দেখেছিলাম। তো এই স একটা ভার্ব, ড্র একটা ভার্ব, একটা সেন্টেন্সে দুইটা ভার্ব আসে, সেকেন্ড ভার্বের সাথে আইএনজি। আর মনে রাখবা রাইট ফর্ম ভার্বসে ব্র্যাকেটে যাই থাকুক সেটা একটা ভার্ব, ড্র থাকুক, স্টাডি থাকুক, যাই থাকুক, ব্র্যাকেটে তুমি যা পাবা সেটা ভার্ব, ঠিক আছে? ওকে, এরপরে he starts study very hard because exams are very near. সে কঠোরভাবে পড়াশোনা করা শুরু করছে কারণ পরীক্ষা খুবই নিকটে, কারণ পরীক্ষা খুবই নিকটে। He starts studying, start একটা কি ভার্ব, সেন্টেন্স শেষ না হয়ে আরেকটা ভার্ব চলে আসছে স্টাডি। তাহলে একই জায়গায় একই সেন্টেন্সে শেষ না হয়ে ভার্ব আসছে কয়টা? দুটো। যদি দুটো ভার্ব আসে সেকেন্ড ভার্বের সাথে আইএনজি, তো স্টাডিং কি হবে?
He starts studying very hard, সে কঠোরভাবে পড়াশোনা শুরু করেছে কারণ পরীক্ষা খুব নিকটে। তো একটা সেন্টেন্সে দুইটা, দেখো এই রুল থেকে তুমি প্রশ্ন পাবাই পাবা, সেকেন্ড রুল থেকে তুমি প্রশ্ন পাবাই পাবা। এরপর দেখো he went to hospital dash see his brother. তো he went to hospital dash, এখন সে হাসপাতালে গেছিল তার ভাইকে দেখতে। এখন এইখানে আমরা কি দিব? এখন এইখানে একটা ক্লিয়ারলি উদ্দেশ্য বোঝায়। দেখো একটা সেন্টেন্সে দুইটা ভার্ব থাকলে সেকেন্ড ভার্বের সাথে আইএনজি, তবে মাঝে মাঝে তোমরা এমন পাবা যে সেখানে উদ্দেশ্য বোঝাচ্ছে। যেমন সে হাসপাতালে গেছিল কেন? তার ভাইকে দেখতে। উদ্দেশ্যটা কি ছিল? তার ভাইকে দেখা। তো যখন এই এখন এখানে ওয়েন্ট একটা ভার্ব, ওয়েন্ট একটা ভার্ব এবং সি আরেকটা ভার্ব, একটা সেন্টেন্সে দুইটা ভার্ব, কিন্তু দুইটা ভার্ব হইলেও এখানে উদ্দেশ্য বোঝাইছে। তো উদ্দেশ্য বোঝাতে এটা আন্তর্জাতিক নিয়ম টু প্লাস ভি ওয়ান বসে, to see his brother infinitive. তো he went to hospital to see his brother, সে হাসপাতালে গিয়েছিল তার ভাইকে দেখতে। তো যখন একটা উদ্দেশ্য বোঝাবে, দেখো সে মন দিয়ে পড়াশোনা করতেছে জিপিএ ফাইভ পাওয়ার জন্য, যখন এটা বলবে যে জিপিএ ফাইভ পাওয়ার জন্য তাহলে টু স্কোর জিপিএ ফাইভ, তখন টু প্লাস ভি ওয়ান। তো সাধারণত দুইটা ভার্ব থাকলে সেকেন্ড ভার্বের সাথে আইএনজি, কিন্তু যখন উদ্দেশ্য, তুমি একটা কাজ করবা তার পিছে ক্লিয়ার একটা উদ্দেশ্য আছে, যখন এই উদ্দেশ্য তুমি পাবা তখন সেখানে তোমাকে দিতে হবে টু প্লাস ভি ওয়ান। বুঝতে পেরেছো? ওকে, এরপরে প্রিপোজিশন তো তোমরা মোটামুটি সবাই চিনো, right? To, of, in, with, by, for, from, on, at, into, before, after, without, against, preposition সবাই চিনো। তো এই সকল প্রিপোজিশনের পরে ভার্বের সাথে কি হয়? আইএনজি। শুধুমাত্র টু এর পরে ভার্বের কি বসে? Base form. সমস্ত ইংরেজিতে সমস্ত প্রিপোজিশনের পরে on, of, in, with, by, for, from, at, after, before, without, against, সমস্ত প্রিপোজিশনের পরে এদের পরে কোনো ভার্ব আসলে তার সাথে আইএনজি, এদের পরে কোনো ভার্ব আসলেই তার সাথে আইএনজি। শুধুমাত্র টু এর পরে কি বসবে? বেস ফর্ম বা ভি ওয়ান। টু এর পরে কি বসবে? বেস ফর্ম বা ভি ওয়ান। তো I stop thinking of do this. তো এখানে দেখো শূন্যস্থানের আগে অফ আছে, শূন্যস্থানের আগে কি অফ আছে। তার আগে আমি তোমাদের আরেকটা প্রশ্ন করি, বলতো এখানে থিঙ্কিং কেন হয়েছে? কে বলতে পারবা এখানে থিঙ্কিং কেন হয়েছে বলতো? কারণ এখানে স্টপ একটা ভার্ব, স্টপ একটা ভার্ব, সেন্টেন্স শেষ না হয় আরেকটা ভার্ব চলে আসছে থিঙ্ক। তো একটা জায়গায় দুইটা ভার্ব আসলে সেকেন্ড ভার্বের সাথে কি দিব আমরা? আইএনজি, এই কারণে থিঙ্কিং হয়েছে। এবার দেখো শূন্যস্থানের আগে অফ আছে, তো সমস্ত প্রিপোজিশনের পরে ভার্ব আসলে তার সাথে কি হয়? আইএনজি। টু এর পরে বেস ফর্ম। তো এই সমস্ত প্রিপোজিশন কি, ওই অফ একটা প্রিপোজিশন, এরপরে ভার্ব আসতেছে ডু, তাহলে ডু এর সাথে কি হবে? আইএনজি, ডুইং this. প্রিপোজিশনের পরে ভার্ব আসলে তার সাথে I N G. He has succeeded in, in একটা কি প্রিপোজিশন, এরপরে ভার্ব আসছে কি পাস, তাহলে পাসের সাথে কি I N G, passing, passing in the examination. তো he has succeeded in passing in the examination. তো পাসের সাথে কি আইএনজি। এই মিমস গুলা পড়াশোনাটাকে সহজ করে, তো এই রুলস গুলো তোমরা মুখস্থ করে রাখবা, এই প্রিপোজিশন গুলো ডিরেক্ট মুখস্থ করে রাখবা, memorize it as up as soon as possible, ঠিক আছে? আচ্ছা, তো সমস্ত প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আজকে থেকে মনে রাখবা যে কোনো প্রিপোজিশনের পরে ভার্ব আসছে তার সাথে আইএনজি। তোমরা এরকম প্র্যাকটিস করছো না, without working hard you can not shine in life. তো উইদাউট এর পরে ওয়ার্কিং কেন হয়? কারণ উইদাউট একটা কি প্রিপোজিশন, এই কারণে আইএনজি হয়। এবার দেখো we try to, two একটা কি প্রিপোজিশন, এবার সকল প্রিপোজিশনের পরে আইএনজি, টু এর পরে কি বেস ফর্ম বা ভি ওয়ান। তো টু এর পরে বেস ফর্মে আমাদেরকে এখানে দিতে হবে। বেস ফর্ম কি? ইনভেস্টিগেশন, যা আছে তাই এখানে বসে যাবে। So we try to investigation, sorry investigate, investigation তো নাউন, ভার্ব ফর্মটা যেটা আছে ওইটাই বসে যাবে। ইনভেস্টিগেট the case thoroughly, two এর পরে বেস ফর্ম। ওকে, আবার অন্য কিছু টু আছে যার পরে কি ভার্বের আইএনজি হয়, যেমন with a view to, look forward to, get used to. এটা তোমাদের right form of verbs এর সুপার সেভেন রুলস এর মধ্যে দেখাইছি। এই সুপার সেভেন রুল সিরিজটা কেউ মিস করবে না, পুরাটা দেখে ফেলবা, পুরাটা ওই সিরিজের সবগুলো ভিডিও। এবার দেখো রাইট ফর্ম অফ ভার্বস এ কোথাও যদি তুমি ব্র্যাকেটে বি পাও তাহলে সেই বি কে আর বি রাখা যাবে না, বি কে ভেঙে এম is আর বা ওয়াজ ওয়ার করে দিতে হয়। রাইট ফর্ম অফ ভার্বস অনেক সময় এরকম কোশ্চেন তুমি করতে যাবা, করতে গেলে দেখবো ব্র্যাকেটে বি আছে। যেমন ধরো ইন উইন্টার, শীতকালে badminton dash a favourite game in our country, ব্র্যাকেটে বি আছে, ব্র্যাকেটে কি আছে? বি আছে। তাহলে এই বি কে ভেঙে তোমাকে এম is R was were করতে হবে। তো শীতকালে আমাদের দেশে ব্যাডমিন্টন একটা জনপ্রিয় খেলা, তো এম is R was were কি দিব আমরা এখানে? ইজ দিব, কারণ আগের আমলেও ব্যাডমিন্টন খেলা আছে শীতকালে, এখনো হয়, ভবিষ্যতে হবে। সূর্য আগেও পূর্ব দিকে উঠতো, এখনো পূর্ব দিকে উঠে, ভবিষ্যতে উঠবে। এগুলা কি? এগুলা চিরন্তন, যা সচরাচর হয় সেগুলা সাধারণ বর্তমান মানে প্রেজেন্ট টেন্স, অর্থাৎ এম is আর এর মধ্যে। তো ব্যাডমিন্টনের পরে কি বসে? ইজ বসে। পরটা দেখো, there lived a king, একদা এক রাজা বাস করতো, who dash very fond of gold. এখন লিভড আছে, পাস্ট টেন্সের ঘটনা, লিভড আছে, লিভড ভার্বের কোন ফর্ম? বি টু, তার মানে কি পাস্ট টেন্সের ঘটনা। পাস্ট টেন্সের ঘটনা যদি হয় তখন কি ওয়াজ ওয়ার। এখন কিং কয়জন? একজন, এ কিং, এ কিং, তখন কি who was very fond of gold. তো এই যে দেখো ব্র্যাকেটে কি দিছিল? বি, কিন্তু এই বি কে কি আমরা বি রাখছি? না, বি কে ভেঙে এম is আর বা ওয়াজ ওয়ার করে দিতে হবে। বি কে ভেঙে এম is আর বা ওয়াজ ওয়ার তোমাকে করে দিতে হবে। এরকম প্রত্যেকটা ডিটেলস রুল ভেঙে ভেঙে পড়ানো হয় আমাদের পেইড ব্যাচে। তোমরা পঁচিশের স্টুডেন্ট যারা আছো, ছাব্বিশের যারা দেখতেছো, বা ভবিষ্যতে সাতাশ আঠাশ ব্যাচ দেখবা, যারাই দেখবা, আমাদের পেইড ব্যাচে নিঃসন্দেহে ভর্তি হতে পারো। বেস্ট ক্লাস, বেস্ট প্র্যাকটিস, একদম রুলস বাই রুলস কমন পাবা তুমি। তুমি যদি আমার কাছ থেকে গ্রামার শিখতে না পারো তাহলে তুমি তোমার পক্ষে তাহলে গ্রামার আর কেউ শেখাইতে পারবে বলে আমার মনে হয় না, কারণ আমি সবচেয়ে বেস্ট ওয়েতে সহজ ওয়েতে তোমাদেরকে শেখাই। দেখো রাইট ফর্ম ভার্বসে বি পাইলে সেটাকে কি মনে থাকবে? এম is আর বা ওয়াজ ওয়ার। এখন মনে করো প্রিপোজিশনের পরে আসছে বি, মনে করো ব্যাডমিন্টনের পরে একটা প্রিপোজিশন আছে অফ, তখন কিন্তু কি হবে? প্রিপোজিশনের রুল, প্রিপোজিশনের পরে ভার্বের সাথে কি হয়? আইএনজি, তখন বিটা কি হয়ে যাবে? বিং। এটা মনে রাখবা, সমস্ত প্রিপোজিশনের পরে ভার্বের সাথে কি আইএনজি। তো মনে করো এখানে অফ না থেকে অন আছে, অন, অন, তো অন অনেকটা কি প্রিপোজিশন, এরপরে কিন্তু ভার্বের সাথে আইএনজি। আর যদি প্রিপোজিশনটা নাই, শুধু বি আছে, সেই বি মানে কি? এম is আর বা ওয়াজ ওয়ার, শুধু বি থাকলে এম is আর বা ওয়াজ ওয়ার। এরপরটা দেখো রাইট ফর্ম ভার্ব যখন তোমরা প্র্যাকটিস করতে যাবা তখন এরকম অনেক পাবা এই ধরনের question. Because of being lazy, অলস হওয়ার কারণে he dash not get a good grade last year, সে ভালো গ্রেড পায় নাই। এখন এখানে not get আছে, তো এরকম অহরহ কোশ্চেন তুমি পাবা বোর্ডে। তো এই নট থাকলে কি হবে? He dash not follow, not থাকলে কি করবা খেয়াল করো, রাইট ফর্ম ভার্বসে কোথাও ব্র্যাকেটে নট থাকলে সেই শূন্যস্থানে do not, does not বা did not বসে, বাকি সবকিছু অপরিবর্তিত থাকে। রাইট ফর্ম ভার্বসে কোথাও যদি ব্র্যাকেটে নট থাকে তাহলে সেই শূন্যস্থানে সেই নট পরিবর্তন করে নট পরিবর্তন বলতে কি, ওই নটের সাথে তোমাকে do not, do অথবা ডাজ অথবা ডিড যুক্ত করে do not, does not বা did not নিতে হবে। বাদ বাকি ভার্বের ফর্ম যা আছে সবকিছু অপরিবর্তিত থাকবে। দেখো, because of being lazy he dash not a good grade, এখন not get আছে, এই যা আছে তাই থাকবে, শুধু তোমাকে এইখানে একটা do not, does not বা did not নিতে হবে। এখন এখানে কি আছে? লাস্ট ইয়ার, গত বছর, গত বছর সে ভালো ফল করতে পারেনি অলস হওয়ার কারণে। তো গত বছর যদি থাকে তাহলে কি he did নিলাম আমরা, আর এই not get বসাই দাও, did not get. এটাকে যদি সংক্ষিপ্ত করো তখন কি হবে? Didn't get. কি হবে? Didn't get, didn't get. তো because of being lazy, অলস হওয়ার কারণে he didn't get a good grade last year, সে গত বছর ভালো গ্রেড পায় নাই, ডিডন্ট গেট। বোঝা গেছে ব্যাপারটা? He does not follow routine in his life and it's very disastrous. এখন সে তার জীবনে রুটিন ফলো করে না এবং এই ব্যাপারটা খুবই বিপজ্জনক। ইজ আছে এখানে, ইজ তার মানে প্রেজেন্ট টেন্সের ঘটনা। তো এখানে not follow আছে, তাহলে হির পরে কি ডু বসে না ডাজ বসে? ডাজ বসে। তাহলে he does, এবার not follow, he does not follow, ঠিক আছে? তো এখন সংক্ষেপে তুমি দিতে পারো he doesn't follow. এখন দেখো ফলো ফলোই রয়ে গেছে, নট নটই রয়ে গেছে, শুধু আমরা এখানে কি ডাজ নিছি। এখানে দেখো not get, not get, not গেটই রয়ে গেছে, শুধু আমরা কি do does did এর মধ্যে থেকে ডিড নিয়েছি। তো not plus verb পাইলে এইভাবে ডু বা ডাজ বা ডিড নিতে হবে তোমাকে। এরপর ছয় নম্বর রুল দেখো, এন্ড অর বাট, এই কনজাংশন গুলো ঠিক আগে পরে ভার্বের একই ফর্ম ব্যবহৃত হবে। অর্থাৎ এন্ড এর আগে ভি ওয়ান থাকলে পরে ভি ওয়ান, অর এর আগে আইএনজি থাকলে পরে আইএনজি, বাটের আগে ভি টু থাকলে পরে ভি টু, এদের আগে যা পরে তাই। And or but, and or বাটের আগে আইএনজি থাকলে পরে আইএনজি, এদের আগে ভি ওয়ান থাকলে পরে ভি ওয়ান, এদের আগে ভি টু থাকলে এদের পরে ভি টু, এদের আগে বেস ফর্ম থাকলে এদের পরেও বেস ফর্ম, একদম হুবহু সেম বসবে। তো আমরা একটু এক্সাম্পল দিই, এন্ড অর বাট মনে রাখবা এদের কথা, এই কনজাংশন তিনটা মনে রাখবা, এন্ড অর বাট এদের আগে পরে সেম। তো ফ্রম the birth, জন্ম থেকে, আর প্যারেন্টস আমাদের পিতামাতা, আর নার্সিং আমাদেরকে বড় করতেছে, and bring up us, and আছে, এই যে আমরা কি পেলাম শূন্যস্থানের আগে এন্ড। শোনো, right form of verbs এর মতো সহজ টপিক হয় না। right form of verbs ইংলিশের সবচেয়ে সহজ টপিক, আমার স্টুডেন্টদের কাছে অ্যাটলিস্ট এটা সবচেয়ে সহজ টপিক, কারণ এ প্রত্যেকটা ক্লু দেয়া থাকে, কি অ্যান্সার হবে প্রতিটা ক্লু দেয়া থাকে, শুধু স্টুডেন্টরা ধরতে পারে না। দেখো এন্ড এর আগে ভার্বের সাথে কি আছে? আইএনজি, নার্সের সাথে কি আছে? আইএনজি, নার্সিং। তো ব্রিং এর সাথেও কি হবে? আইএনজি, এর আগে পরে same, bringing up us till the adulthood, ঠিক আছে? তো পিতামাতা আমাদেরকে সেবা দিয়ে এবং বড় করে প্রাপ্তবয়স হওয়া পর্যন্ত। তো এন্ড নার্সিং ব্রিঙ্গিং, তো এন্ড এর আগে আইএনজি থাকলে পরেও I N G. He told me to do or dash, দেখো সে আমাকে বললো টু do or dash. হ্যাঁ, এখন এখানে দেখো অর আছে, অর, সরি, অরের আগে কি আছে? ডু আছে, ভার্বের বেস ফর্ম কি আছে? ডু, তাহলে অরের পরেও বেস ফর্ম যা আছে বসায় দাও, ডাই।
He told me to do or die, do or die. এখন তোমাদেরকে বলি, এন্ড এর আগে আর ছিল, আর নার্সিং, এরপরেও are bringing, কিন্তু কম্পাউন্ড সেন্টেন্সে একই জিনিস দুইবার বসে না। এখানে টু do আছে, টু do, এই টু এর পরেও এখানে to do or to die, কিন্তু এটাও কম্পাউন্ড সেন্টেন্স, একই সেন্টেন্সে এই টু টু দুইবার বসবে না। এই কারণে আর এর ব্যাপারটা আমি তোমাদেরকে বললাম না, জাস্ট ভার্বের যে ফর্ম পাবো ওই ফর্ম বসাই দিবা। ডু আছে বেস ফর্ম, এখানে বেস ফর্ম বসাই দিবা, আইএনজি আছে আইএনজি বসাই দিবা। এই আর কিন্তু এন্ড এর পরেও আছে, কিন্তু এই আরটা এখন উহ্য, একই সেন্টেন্সে একই জিনিস দুইবার দরকার হয় না। He attended the meeting late but leave very fast. এখন এখানে দেখো সে মিটিং এ দেরিতে অ্যাটেন্ড করছে, কিন্তু সবার আগে সে চলে গেছে। এখন বাট আছে এখানে, এখন বাটের আগে ভার্ব কে, তোমরা অনেকে ভাবো লেট ভার্ব, কিন্তু লেট কিন্তু এখানে ভার্ব না, ভার্ব কে অ্যাটেন্ডেড। হি অ্যাটেন্ডেড মানে অংশগ্রহণ করা, লেট মানে তো দেরিতে, ওটা তো অ্যাডভার্ব, ওটা তো ভার্ব না। তো he attended the meeting late, সে দেরিতে মিটিং এ জয়েন করছে, বাট কিন্তু, তো বাটের আগে যদি অ্যাটেন্ডেড ভি টু থাকে, বাটের পরেও ভি টু, ভি টু কি লেফট, লিভের ভি টু কি লেফট ভেরি ফাস্ট। তো বাটের আগে ভি টু থাকলে পরেও V two, left very fast. বোঝা গেছে? পেইড ব্যাচ হলে আরো সময় নিয়ে আরো ডিটেলসে বোঝানো যায়, বুঝতে পেরেছো? ছাব্বিশের পেইড ব্যাচ শুরু হবে আট সেপ্টেম্বর থেকে, যারা ভর্তি হয় দ্রুত ভর্তি হয়ে যাও, কোর্স ফি চোদ্দশো নব্বই টাকা অনলি। এইবার দেখো সর্বশেষ রুল, সুপার সেভেন রুলস এর সেন্টেন্সে প্যাসিভ ভয়েসের হলে, দেখো সেন্টেন্স যদি প্যাসিভ ভয়েসের হয় তখন টেন্স অফ পারসন অনুযায়ী অক্সিলারি ভার্ব এবং মূল ভার্বের ভি থ্রি হয়। এখন প্যাসিভ চিনবো কিভাবে, আমি সংক্ষেপে তোমাদেরকে একটু বলে দিই। সাবজেক্ট হবে যদি ব্যক্তিবাচক বা সক্রিয় হয়, মানে সাবজেক্ট যদি নিজের কাজ নিজে করতে পারে তখন সেটা হচ্ছে অ্যাক্টিভ। অ্যাক্টিভ মানে কি সক্রিয়, অ্যাক্টিভ মানে কি সক্রিয়, আর প্যাসিভ মানে কি নিষ্ক্রিয়। প্যাসিভ মানে নিষ্ক্রিয়। তো সাবজেক্ট যদি নিষ্ক্রিয় হয়, নিষ্ক্রিয় মানে কি, সাবজেক্ট যদি বস্তুবাচক হয়, বস্তু বা বস্তুবাচক হয় এবং সাবজেক্ট যদি নিজের কাজ নিজে করতে না পারে, নিষ্ক্রিয় শব্দটার মানে কি, যে নিজের কাজ নিজে করতে পারে না, প্যাসিভ মানে নিষ্ক্রিয়, যে নিজের কাজ নিজে করতে পারে না সেই নিষ্ক্রিয়। নিষ্ক্রিয় মানে কি প্যাসিভ। অর্থাৎ তুমি এমন একটা সাবজেক্ট পাবা যে নিজের কাজ নিজে করতে পারে না। আমরা একটা এক্সাম্পল দেখি, দেখো অ্যাক্টিভে আমরা বলি I eat rice. এখন এটা I eat rice কেন, I subject. শোনো, একটি একটা সেন্টেন্স অ্যাক্টিভ না প্যাসিভ এটা নির্ভর করে তার সাবজেক্টের উপর, সাবজেক্ট দেখে চেনার চেষ্টা করবা। এখন এই সেন্টেন্সের সাবজেক্ট কি I, I মানে কি আমি, কারণ আমি তো একজন মানুষ, আমার কি ভাত খাওয়ার অ্যাবিলিটি আছে না? আমি ভাত খেতে পারি না? আমার সক্ষমতা নাই? অবশ্যই আছে। তা আমি ব্যক্তিবাচক, আমার নিজের কাজ ব্যক্তিবাচক সাবজেক্ট, আমার নিজের কাজ নিজে করার ক্ষমতা আছে, আমি সক্রিয় কারণ আমি মানুষ, তাই এটা অ্যাক্টিভ। অ্যাক্টিভ হলে আমাদের কিছু করতে হবে না। কিন্তু পরের সেন্টেন্সটা দেখো, সেম সেন্টেন্স অন্যভাবে, Rice is eaten by me. এইখানে সেন্টেন্সের সাবজেক্ট কে রাইস। এবার এটা কি ব্যক্তি না বস্তু? বস্তু। দ্বিতীয় কথা, ভাত কি নিজেকে নিজে খাইতে পারে? ভাত কি নিজেকে নিজে খেতে পারে? না, ভাত নিজেকে নিজে খেতে পারে না। তো যে নিজের কাজ নিজে, একটা সাবজেক্ট এমন সাবজেক্ট যে নিজের কাজ নিজে করতে পারে না, তখন কি সে নিষ্ক্রিয়। নিষ্ক্রিয় ইংরেজিতে কি বলে? প্যাসিভ। প্যাসিভ মানে কি? টেন্স অফ পারসন অনুযায়ী অক্সিলারি ভার্ব নিলাম ইজ এবং মূল ভার্বের ভি থ্রি নিলাম ইট ইটেন। প্যাসিভ মানেই টেন্স অফ পারসন অনুযায়ী মূল ভার্বের, দেখো প্যাসিভ মানে টেন্স পারসন যে একটা অক্সিলারি ভার্ব তোমাকে নিতে হবে ইজ, আর মূল ভার্বের V three eaten. So rice is eaten by me. পার্থক্যটা কি? এটা হচ্ছে অ্যাক্টিভ, এটা হচ্ছে প্যাসিভ, আর কিচ্ছু না। তো সাবজেক্ট দেখে তোমাকে চিনতে হবে। দেখো পরে আরেকটা সেন্টেন্স তোমাদেরকে দেখাই, We speak in English all over the world. We মানে আমরা, আমরা বিশ্বব্যাপী ইংরেজিতে কথা বলি, সারা পৃথিবীর মানুষ ইংরেজিতে কথা বলে। এখন আমরা সাবজেক্ট, আমরা কি ব্যক্তি, আমাদের কথা বলার যোগ্যতা সক্ষমতা আছে, তো এটা কি অ্যাক্টিভ। কিন্তু English is spoken all over the world, এটা কি? এবার সেন্টেন্সের সাবজেক্ট কি? ইংলিশ। এখন ইংলিশ কি নিজে নিজে বলতে পারে না? ইংলিশ কি বস্তু? বস্তু না, ঠিক বস্তু বাচক। ইংলিশ কি নিজে নিজে বলতে পারে যে হ্যাঁ আমি ইংলিশ? পারে না। সেটা কি? এটা নিষ্ক্রিয়। নিষ্ক্রিয় মানে কি? প্যাসিভ। প্যাসিভ মানে কি? টেন্স পার্সন যে অক্সিলারি ভার্ব কি নিলা? ইজ, মূল ভার্বের ভি থ্রি স্পোকেন। সো এই হচ্ছে ব্যাপারটা। অর্থাৎ প্যাসিভ মানে টেন্স পার্সন যে অক্সিলারি ভার্ব এবং মূল ভার্বের ভি থ্রি। তো এই ব্যাপারটাই আর কি। তো অ্যাক্টিভ প্যাসিভ নিয়ে আরো ডিটেলস ক্লাস আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। তো এইভাবে তুমি মনে রাখবা জিনিসটা, সেন্টেন্স যদি প্যাসিভ ভয়েসের হয়, এখন প্যাসিভ চিনবা কি দেখে? সাবজেক্ট দেখে, তাহলে টেন্স পার্সন যে অক্সিলারি ভার্ব এবং মূল ভার্বের ভি থ্রি। যেমন English is spoken all over the world, English is spoken, subject K? English, বস্তুবাচক, নিজের কাজ নিজে সে করতে পারে না। The homework dash do by him home yesterday, তার দ্বারা গতকালকে হোমওয়ার্ক করা হয়েছে। হোমওয়ার্ক কি নিজে নিজে করছে? না, তার দ্বারা করা হয়েছে, বাই হিম। এই by him, by us, by them দেখেও কিন্তু প্যাসিভ চেনা যায়, ঠিক আছে? তো ইয়েস্টারডে আছে, ইয়েস্টারডে মানে কি? ওয়াজ বা were, was, do, did, done. তাহলে the homework was done by him yesterday. Tense person G auxiliary verb was, মূল ভার্বের ভি থ্রি ডান। এই হচ্ছে প্যাসিভের নিয়ম। এটার থেকে মাস্ট তোমরা কোশ্চেন পাবা। এরপরে এই সেম প্যাসিভ সেন্টেন্সের মধ্যে যদি মডাল থাকে, এই সেম সেন্টেন্স মনে করো, কিন্তু এর মধ্যে যদি মোডাল থাকে, মোডাল মানে কি? Can, could, shall, should, will, would, may, might, must, এরা যদি থাকে তাদেরকে বলা হয় মোডাল অক্সিলারি যুক্ত প্যাসিভ। মোডাল অক্সিলারি যুক্ত প্যাসিভ মানে কি? এরপরে বি প্লাস ভি থ্রি হয়। মোডাল অক্সিলারি যুক্ত প্যাসিভ যদি থাকে, অর্থাৎ সেম প্যাসিভ, সেম সবকিছু, শুধু এখানে কোনো অক্সিলারি ভার্ব থাকে না, কারণ মোডাল আর অক্সিলারি একসাথে বসে না। Can R is, হ্যাঁ, মে, মাইট, ওয়াজ, ওয়ার এরা একসাথে বসতে পারে না। তো এখানে সেম প্যাসিভ, অর্থাৎ সাবজেক্টটা থাকবে বস্তুবাচক, the task, task মানে কাজ, can dash complete within one hour. এখন এখানে the task দেখে সাবজেক্ট দেখে বোঝা যাচ্ছে এটা নিষ্ক্রিয়, নিজের কাজ নিজে করতে পারে না, তার মানে কি এটা প্যাসিভ। কিন্তু কেমন প্যাসিভ? মোডাল অক্সিলারি যুক্ত প্যাসিভ। এখানে একটা মোডাল আছে ক্যান, তো মোডাল থাকলে এবং সেটা যদি প্যাসিভ হয় সেখানে be plus V three answer, তাহলে বি কমপ্লিটেড, বি কমপ্লিটেড, তাহলে the task can be completed within one hour. Modal auxiliary যুক্ত প্যাসিভ হলে এরপর বি প্লাস ভি থ্রি হয়, বি প্লাস ভি থ্রি হয়। এরপর the result may dash published, may, may আছে, এরপরে কি বসে? বি প্লাস ভি থ্রি, তাহলে may be published, may be published. ফলাফল কি একা একা প্রকাশিত হয় বলতো? তোমার কলেজের ফলাফল কি একা একা উড়ে আসে অফিস রুম থেকে? না, রেজাল্ট একা একা প্রকাশিত হয় না, এটা বস্তুবাচক, এটা প্যাসিভ। প্যাসিভ মানে কি? এখন এটা কেমন প্যাসিভ? মোডাল প্যাসিভ, তার উপর ডিপেন্ড করতেছে। তাহলে মোডাল প্যাসিভ হলে কি? Be plus V three, be published at two thirty P M, ফলাফল প্রকাশিত হবে আড়াইটার সময় বাই the principal. কিন্তু বাই the principal অংশ দেয়া থাকবে না, কারণ বাই the principal দেখলে স্টুডেন্ট, বাই দেখলে স্টুডেন্টরা বুঝে যায় যে এটা প্যাসিভ, এই কারণে স্যাররা বাই অংশ যুক্তটা দেয় না। বাই অংশ যে by him, by us, by them, by the principal, এই অংশটা পাবা না কোশ্চেন, ঠিক আছে? তো এই হচ্ছে super seven rule right form of verbs এর। এখন তোমাদেরকে একটা জিনিস দেখাই দিই, এটা হচ্ছে আমাদের আটই সেপ্টেম্বর থেকে যে পঁচিশের ক্লাস, ছাব্বিশ বাজে যে ক্লাস শুরু হচ্ছে English first paper second paper, সেটা কোর্স প্ল্যান। রাত সাতটা থেকে আটটা তিন দিন একাডেমিক ক্লাস, আর শুক্রবারে অ্যাডমিশন ক্লাস। কোর্স ফি চোদ্দশো নব্বই টাকা অনলি। ক্লাস হবে জুমে এবং ফেসবুক গ্রুপে। তো এইখানে দেখো তোমাদের পুরো টেক্সট বুক কমপ্লিট করা হবে, flow chart, information transfer, summary, with clues, without clues, rearrange, paragraph, completing story, email, graph chart, সমস্ত কিছু একদম বেস্ট ওয়েতে শিখতে পারবা, থিম রাইটিং সহ সবগুলো সাজেশন দিব, টপ টেন সাজেশন। এই দশটার মধ্যে থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। প্রত্যেকটা থিম দশটা দেবো, দশটা কবিতা একটা কমন পাবা, প্যাসেজ দশটা দেবো একটা কমন পাবা, ফ্লো চার্ট দশটা রেডি করে দেবো একটা কমন পাবা, সামারি দশটা দেবো একটা কমন পাবা। এরপরে সেকেন্ড পেপার, সেকেন্ড পেপারে বেসিক লেকচার আগে কমপ্লিট করা হবে, অর্থাৎ modal, auxiliary, be verb, person, number, parts of speech এগুলা। তারপরে article, preposition, special completing, right form of verbs, transformation, narration, pronoun, modifiers, connector, synonym, antonym, punctuation, everything. তারপরে written part, paragraph, composition, report, formal letter, everything. So পুরো English first paper second paper পরিপূর্ণ প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে একটা ব্যাচে। যারা ভর্তি হয় না এই দুটো নাম্বারে যে কোনো একটা নাম্বারে কল করে আজই ভর্তি হতে পারো, চোদ্দশো নব্বই টাকা অনলি। তোমাকে ইংলিশে বেস্ট করানোর দায়িত্ব আমার। তুমি কলেজের মধ্যে ফার্স্ট হতে পারবা ইংলিশে যদি তুমি আমি আমার ক্লাসগুলো রেগুলার করো, ঠিক আছে? ফ্রেন্ডদের সাথে অবশ্যই শেয়ার করো ভিডিওটা। দেখা হবে নেক্সট ক্লাসে। যারা ভর্তি হন আজই ভর্তি হয়ে যাও। আর এই রুলস গুলো পড়ানো হয়েছে আমার গ্রামার বই থেকে। যারা আমার গ্রামার বইটা অর্ডার করতে চাও এই নাম্বারে কল করে অর্ডার করতে পারবা। এই যে যে রুলস গুলো তোমাদের পড়ানো হয় সুপার সেভেন সিরিজটাতে, সুপার সেভেন রুলস এর সিরিজটাতে যত যা পড়ানো হয়েছে সব আমার বই থেকে। তো যারা আমার বইটা অর্ডার করতে চায় এই দুটো নাম্বারে যে কোনো একটা নাম্বারে কল করে অর্ডার করতে পারো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।